Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোট্ট একটা minivlog দেবো বলেছিলাম, আর বলেছিলাম বইমেলা থেকে আমরা কী কী খাবার কিনে এনেছি। ওদিকে দেখো অ্যারি কাঁদছে, কান্নার কারণ আছে। এ সবেমাত্র সে উঠেছে সন্ধ্যাবেলা, এখন দেখে বুঝতেই পারছো এখন 5:30 বাজে, আর ও সবেমাত্র উঠেছে, তার জন্য কান্না শুরু করে। আর কি কি খাবার এনেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। খাবারগুলো ওই ঘরে আছে টেবিলের উপরে, চলো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি খাবার আমরা কিনে এনেছি।
এই যে আমরা ওখানে দাঁড়িয়ে কিংবা বসে খেয়েছি সেটা তোমরা জানোই। আর ওখানে না স্টলে যে দোকানগুলো দিয়েছে ওখানে কিন্তু বসার জায়গা সবগুলোতে ছিল না, ওই জন্য দুই একটা জিনিস খেয়ে আর বাদ বাকি জিনিস আমরা যে বাড়িতে নিয়ে চলে এসেছি। সিঙ্গাড়া, চিকেন রোল এটা, আর সঙ্গে নিয়ে এসেছি লট চমচম, আমার তো খুব ফেভারিট জিনিস, সেই জন্য নিয়ে চলে এসেছি। বাড়িতে নিয়ে এসে সবাই মিলে খাবো, এটাই ইচ্ছা।
আচ্ছা।
তারপর আরও একটা জিনিস নিয়ে এসেছি, চিকেন রোল। এটা তো আমার খুব ফেভারেট, আর ফেভারেট বলেই আমি নিয়ে এসেছি। আর খেতে কিন্তু অসাধারণ ছিল জিনিসগুলো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। টাটা। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? একদম ভুলবে না কিন্তু।